রাত্রি বুঝতে পারে এ আর কেউ না, সে আগন্তুক। অনেক চেষ্টা করে ও পারল না ছাড়াতে। ঠোঁটে ছোঁয়া না পেয়ে চোখ খুলে তাকায় সে। তার হাতে একটা চিঠি। কার চিঠি, কে দিল, আর কে সে আগন্তুক? এইসব ভাবতে ভাবতে চিঠিটা খুলে আর পড়তে থাকে চিঠি।
প্রিয় মায়াবিনী, তুমি আমার সেই মায়াবিনী যার জন্য এই মানুষটাকে সাইকোতে রূপ নিয়েছে। জানো মায়াবিনী, আজ থেকে বছর চারেক আগে সেই পিচ্চি মেয়েটা আমার মন কেড়ে নিয়েছিল। যাই অখিযুগলে ছিল অদ্ভুত এক মায়া, সেই মায়াতে আমাকে ভাসিয়েছিলে তুমি। আমাকে একটা নামও দিয়েছিলে, মনে আছে? আছে, মনে রাখতে বাধ্য তুমি। তবে একটা কথা কি জানো, তোমার চোখেগুলোতে নিজেকে দেখতে পাই। কাগজটা খুব ছোট রাত পাখি, তাই এই অধমের মনের ব্যাকুলতা বোঝাতে অক্ষম আমি। তবে আমার রাত পাখিকে আজ অসম্ভব সুন্দর লাগছিল, তাই তার ঠোঁটের স্বাদ নিলাম। পারিনি নিজেকে সামলাতে, কি করি বলো? আর বেশি কিছু বলা হলো না। তবে এবার তুমি আমি মুখোমুখি হব। আর না রাত পাখি, আমি আর পারছি না নিজেকে আটকাতে। আমি এসে গেছি রাত পাখি, এইবার দেখবে তুমি সাইকোর সাইকোলজি কাকে বলে। হুম, তুমি বুঝতে পারবে। অন্তরে প্রেমশিখা জ্বালিয়া সোনাইনা হয়েছ আজ তুমি দীপা। সোনাইনা, তুমি আমার শ্রেষ্ঠ নারী, তুমি অপরূপা। ইতি তোমার সাইকো।
রাত্রির রীতিমতো হাত কাঁপছে। সত্যি তার সাইকো এসেছে। চোখে জল ভর্তি হয়ে এলো তার।
কিন্তু চিনব কী করে তাকে? সে মানুষটা আজও আমার আগের মতোই ভালোবাসে?
ভাবনার মধ্যে ছেদ পড়ে তার। মনে পড়ে একটু আগে ঘটে যাওয়া ঘটনা। তাড়াতাড়ি আয়নায় সামনে গিয়ে দেখে শাড়ি ঠিকঠাক করে পরানো, শুধু ঠোঁটের একটুখানি কেটে গিয়েছে। রাত্রি আবারও অবাক হয়ে হাসল। রাত্রি আবারও অবাক হয়।
কে ঠিক করলো শাড়ি? সাইকো?
হাসল রাত্রি।
এইসব পরে ভাবা যাবে, নিচে যাই।
নিচে যায়। রাত্রি নিচে এসে দেখে সবাই নাচছে আর রুদ্র ভাইয়া রিয়ানের সাথে কথা বলছে।
কিন্তু আলো কই? অনেকক্ষণ ধরে দেখতেছি না, কোথায় ও?
রাত্রি সিঁড়ির দিকে তাকাতেই দেখে আলো নামছে। সবাই আলোর দিকে তাকিয়ে আছে। সত্যি অসম্ভব সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আলোর সামনে তাকাতেই দেখে সবাই তাকিয়ে আছে। বেজায় বিরক্ত হয় সে, বিড়বিড় করে বলে,
তাকাবি তাকা, এমন করে তাকাস কেন সবাই? আমার আপুকে কি চোখে দেখে না? হুম?
রিয়ান মুচকি হাসে, তার হাসি পাচ্ছে। আলো যা বলছে তা একজন সাইকোলজির প্রফেসরের কাছে জানা অসম্ভবের কিছু না। রুদ্র তা বুঝতে পেরে বলে।
কী রে, আমার বোন কি এমন বলছে?
তার আপুর দিকে কেন তাকায় না কেউ তাই।
রুদ্র স্মিত হাসে, জানে পাগলিটা রাতকে খুব ভালোবাসে। রিয়ান মেঘকে ফোন দেয়, ফোনটা বাজে। পাশ থেকে শুনে সামনে তাকাতেই দেখে মেঘ দাঁড়িয়ে আছে। রিয়ান অবাক হয়, কারণ তারও আনতে যাওয়ার কথা ছিল তাহলে।
কিরে, কেমন সারপ্রাইজ দিলাম হুম?
রিয়ান দ্রুত উঠে গিয়ে মেঘকে জড়িয়ে ধরে আর জিজ্ঞাসা করে।
কে নিয়ে এলো তোকে?
বিদেশি থেকেছি বলে এই না দেশের কিছু মনে নেই। আর রুদ্র ভাইয়ের বাসাতে কতবার এসেছি, ভুলবো কি করে এসে গেলাম।
রিয়ান আর রুদ্র হাসলো। রুদ্র জিজ্ঞাসা করলো।
আমার বোনকে নিয়ে আসলি না?
না, আসলে ওর এক্সাম কাল থেকে, তাই।
কতদিন দেখিনি রুনাকে।
ওর এক্সাম শেষ হলেই আসবে ভাই।
রুদ্র বলে।
অনেক হলো, যা ফ্রেশ হয়ে আয় দেখি।
মেঘ এগোতে গিয়ে দেখে একটা নীল পরী হাসছে, কি সুন্দর তার হাসি।
ছি ছি মেঘ, রুনা আছে তোর জীবনে, আর অন্য কারোর দিকে নজর দিয়া তোর পাপ।
আলো তখনই
রিশান ভাইয়া
বলে ডাকলো। আলো দৌড়ে এলো তাদের দিকে।
আসসালাম আলাইকুম, কেমন আছো ভাইয়া?
রিয়ান বুঝতে পারে কেন এসেছে, তাই পকেট থেকে দুটো চকলেট দিয়ে বলে।
এই নে তোর চকলেট।
আলো জড়িয়ে ধরে আর রিয়ানও বোনের মতন করে মাথায় হাত বুলিয়ে দেয়। রুদ্র বলে।
This is not fair ভাইয়া। রিশান ভাইয়া কিছু বলো।
রিয়ান হাসে। মেঘ এতক্ষণ দেখছিল। মেঘের ভাবনা ছেদ ঘটে রুদ্রর ডাকে।
এই হচ্ছে আমার পিচ্চি বোন আলো।
রুদ্রকে থামিয়ে আলো বলে।
আমার নাম আলো নয়, অন্তরা খান আলো, সবাই আলো বলেই ডাকে।
মেঘ, ওর সাথে পরিচয় হয়ে আয়। আমি আর জয়ান ওই দিকটা দেখি।
মেঘ সম্মতি জানায়।
আপনি কে?
আমার নাম মেঘরান চৌধুরী মেঘ। লিয়ান আমার বড় ভাই, আমি একজন ডাক্তার, এইটাই।
বাহ সুন্দর। আর আপনি দেখতেও বিদেশিদের মতো হয়ে গিয়েছেন।
মেঘ আলোর কানের কাছে গিয়ে বলে।
আপনি খুব আগ্রহ করেছিস, তোকে আমি একদম ছোট থেকে চিনি। তখন তোর গায়ে এমন জামা থাকতো না, বুঝতে পারলি আমি কে? তুই যাকে মেঘালো বলে ডাকতিস আমি সেই, মনে আছে আমাকে?
আলো লজ্জা পেয়ে যায়।
ছি, এই লোকের মুখে লাগাম নেই।
মেঘ দুষ্টুমি করে বলে।
আরে আরে পিচ্ছি আলু রানী, লজ্জা পায় নাকি?
আলো এবার আরও বেশি লজ্জা পায়।
তোর রুমে চল।
মেঘ এবার বলে।
কেন?
মেঘ হেসে বলে।
ছোটবেলায় খালি গায়ে আমার কোলে কাছে এসে বসে থাকতিস, এখন সেইটাই করবো ভাবছি। কি বলছিস আলু রানী?
মেঘালো, ভালো হচ্ছে না, ধুর।
বলে আলো চলে যায় আর মেঘ হাসতে হাসতে শেষ। গায়ে হলুদের জন্য সবাই এসে গিয়েছে। এইবার রোজারা ঠিক করেছে ওরা একসাথে সিঁড়ি দিয়ে নামবে। আলো রাজি হয়ে যায়। রাত্রিকেও অনেক বুঝিয়ে রাজি করানো হয়েছে। আর অন্যদিকে
আজ কী পরবি?
রিয়ান আর মেঘ বলে, রুদ্র বলে, রিয়ান বলে।
তাহলে ব্লু আর হোয়াইট।
সেম ড্রেস পরবো। উহুঁ, সাদা পাঞ্জাবি আর ব্ল্যাক প্যান্ট।
রুদ্র আর মেঘও তাই পড়বে বলে ঠিক করে তখনই রুমে প্রবেশ করে শান্ত।
আরে রুদ্র ভাই, কি খবর?
রুদ্র আচমকা আওয়াজের সামনে তাকায়। শান্ত দাঁড়িয়ে আছে তা দেখে রুদ্র মুচকি হেসে বলে।
আরে শান্ত, আয় বস, আর খবর বল।
শান্ত এসে কোলাকুলি করে রুদ্রর সাথে, কিন্তু একজনের চোখ লাল হয়ে আসছে, ফর্সা মুখ লাল হয়ে এসেছে। মেঘ রিয়ানের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। সত্যি রিয়ান খুব রেগে আছে। মেঘ খুব কৌশলে রিয়ানকে নিয়ে বেরিয়ে আসে। কখন কি করে ফেলে ঠিক নাই তাই। মেঘ বাহিরে এসে বলে।
কি করছিলি তুই? হ্যাঁ
তুই জানিস ম্যাককে ও?
জানি, তবে এখনই সব করিস না, আগে রাত্রিকে বুঝতে দে, তারপর করিস।
ওয়েট ওয়েট ওয়েট, আমি পাগল হয়ে গেলে এই ওয়েট কে করবে বল আমায়? আমি আর পারছি না মেঘ, I am so tired. আর কত বল, আমি আর রাত পাখিকে ছেড়ে পারছি না থাকতে, দম বন্ধ হয়ে আসে আমার।
মেঘকে জড়িয়ে ধরে বলে রিয়ান।
কাম ডাউন, তুই ভুলে যাচ্ছিস তুই একজন।
আর বলতে পারল না। মেয়েরা আসছে এইদিকে। জান্নাত এইদিকে আসছিল। রিয়ানকে দেখে থমকে গেল। রিয়ান কিছু না বলেই চলে এলো ওখান থেকে, আর জান্নাত দাঁড়িয়ে রইল।
আল্লাহ, এত সুন্দর পোলা আগে দেখে নাই কেন? কি সুন্দর লম্বা, টল ফিগার, ফর্সা, বডিটাও জোস।
জান্নাত ফিরতে যাবে তখন মেঘকে দেখলো আর নিজে নিজেই বলল।
এরা কারা? এত সুন্দর ছেলে আমি আগে দেখিনি।
মেঘের একটা ফোন আসায় থেমে যায় মেঘ। কথা শেষ হলে সামনে তাকিয়ে দেখে একটা মেয়ে দাঁড়িয়ে আছে আর ভ্যাবলার মতন তাকিয়ে আছে তার দিকে। মেঘ চলে আসে।
এমনভাবে কে তাকিয়ে থাকে?
বিরক্তকর সকাল এইভাবে কেটে যায়। সন্ধ্যাবেলায় মেয়েরা সাজতে বসে। আলো রাত্রি আর রোজাকে সাজিয়ে দিচ্ছে। আজ রাত্রি মেরুন কালারের শাড়ি পরেছে আর রোজা রেড।
বেশি সাজাবি না, কেমন আলো?
তোকে বলতে বলেছি, দেখ রোজা আপু কি চুপচাপ সাজছে।
রাত্রি জানে তর্ক করে পারা যাবে না, তাই চুপ হয়ে থাকাই শ্রেয়। আলো রাত্রিকে নর্মাল সাজিয়েছে, তবে লিপস্টিকটা রেড দিয়েছে, আর কানের আর হাতে চুড়ি, চুলগুলো খোলা। শ্যামলা মেয়েদেরও সাজলে রূপবতীর মতন লাগে। রাত্রি হয়ে গেলে এবার রোজার পালা। রোজাকে আজ এমনি সুন্দর লাগছে, আর বেডের সাথে নিউড লিপস্টিক আর হালকা স্মোকি I করেছে, আর চুলগুলো ছাড়া আর হালকা কার্ল করা, কানে আর হাতে কাচের একগুচ্ছ চুড়ি। মাশাআল্লাহ, দারুণ লাগছে। এবার আলোর পালা। আলো নিজে সাজতে গেলে রোজা বলে।
আরে আরে, আমাদের সাজিয়েছিস তুই, আর আমরা সাজাবো না তোকে, তা কি করে হয় বল?
আচ্ছা সাজিয়ে দাও।
রোজা সাজতে শুরু করলো। আলো পার্পেল কালারের গাউন পরেছে, চুলগুলো ছেড়ে দিয়েছে, হালকা সাজ আর মেরুন লিপস্টিক দিয়েছে, দারুণ লাগছে, একটা পুতুল। রাত্রি বোনের কাছে এসে বলে,
আমার বোনকে পরী লাগছে।
আজ আলো বলে।
হুম, আমার দুই আপুকে হুর লাগছে।
রাত্রি আর রোজা হেসে দেয়। আলো বলে,
যা বলেছিলাম একসাথে নামবো।
তাহলে চল।
ওইদিকে রুদ্র, মেঘ, রিয়ান সবাই সাদা আর ব্ল্যাক পরেছে, তিনজনকে অসম্ভব সুন্দর লাগছে। রুদ্র, রিয়ান, মেঘ বাহিরে এসে আড্ডা দিচ্ছিল, তখনই শান্ত আসে। শান্ত ব্লু আর হোয়াইট কম্বিনেশন পরেছে। রিয়ান বিরক্ত হয়ে অন্যদিকে তাকিয়েই দেখে তিনজন একসাথে নামছে। রাত্রি হাসতে হাসতে নামছে আর রিয়ান অপলক তাকিয়ে আছে তার দিকে। মেঘ রিয়ানকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে সামনে তাকাতে সে থমকে যায়। তার সেই পিচ্চি আলু রানীকে সত্যি রানী লাগছে আজ। মেঘ আর রিয়ানকে সামনে তাকাতে দেখে রুদ্র তাকায়। রোজাকে আজ এত সুন্দর লাগছে, কি মায়াবী তার হাসি, তার চোখ। কিন্তু একজনের অবস্থা খারাপ, ঘাম জমেছে মুখে, মনে মনে ভাবছে।
রোজা এখানে কী করে এলো?
রিয়ান অজান্তেই এগিয়ে যায় রাত্রির দিকে। মেঘ নিজেকে সামলে নেয় আর রিয়ানের কাছে যায়। রাত্রি রিয়ানের দিকে তাকায়, ফেলে, কি সুন্দর লাগছে ওনাকে। রোজা সামনে তাকায়, রুদ্রকে দেখে মুখ ফসকে বলে,
মাশাল্লাহ।
রাত্রিরা নিচে নেমে আসে। রিয়ান মেঘকে বলে,
আজ তোর ভাবিকে দেখে নতুন করে আবার সাইকো হলাম। কি মায়া ছড়ালে মায়াবিনী।
আলো মেঘকে দেখে থ মেরে যায়, এগিয়ে আসে মেঘের দিকে। আলো।
মেঘালো, দারুণ লাগছে তোমায়।
বলেই দৌড় দেয়। আর মেঘ মুচকি হাসে। রিয়ানের চোখ খুঁজে চলছে তার রাত পাখিকে। কই সে? রাত্রি ইব্রাহিমের পাশে বসে আছে, রোজাও আছে সাথে। তখনই একটা বাচ্চা এসে রোজাকে বলে,
আলুপু উপলে ডাকে তোমালে।
রোজা রাত্রিকে বলে।
তুই বস, আমি দেখে আসি কেন ডাক দিছে আমাকে।
রাত্রি মাথা নামিয়ে সম্মতি দেয়। রোজাকে উপরে যেতে দেখে একজন মুচকি হেসে উপরে আসে। আলোর রুমে এসে দেখে আলো নেই।
আলো, কোথায় তুই?
তখনই রুদ্র দরজার কাছ থেকে বলে,
আলো নিচে আছে।
রুদ্রকে দেখে রোজা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে। রুদ্র দরজা লাগিয়ে দেয়। কেঁপে উঠে রোজা, কাঁপা কাঁপা স্বরে বলে,
দরজা লাগালেন কেন?
রুদ্র এগিয়ে আসে রোজার দিকে। রোজা এক জায়গায় দাঁড়িয়ে থাকে। রুদ্র এসে রোজার গালে হাত দিয়ে বলে,
আর কত আরু, আর কত, আর কিভাবে বুঝালে বুঝতে পারবি তুই?
রুদ্র ভাইয়া, ছাড়ো প্লিজ, কেউ দেখে ফেললে লজ্জার শেষ থাকবে না। ছাড়ো আমাকে।
রোজা ছাড়ানোর চেষ্টা করলেই রুদ্র রোজার গলার কাছে মুখ নিয়ে স্লো ভয়েসে বলে,
তোমার জন্য আমি আজ নিজের হুঁশ হারালে দোষ দিবে না? তোমার এই কাঁপা কাঁপা ঠোঁট বেসামাল করে দেয় আমাকে।